আমার একটা ছোট্ট মেয়ে আছে, মেয়েটাও স্কুলে পড়াশোনা করতেছে, তারও প্রচুর টাকা লাগতেছে। তারপরে আমার স্বামীর এরকম অবস্থা, এখন তাড়াতাড়ি তারা সুস্থ না করালে পরে আমাদের সংসার একদমই অচল।
কি নাম আপনার?
আমার নাম সুজিত চক্রবর্তী।
কি করেন এমনিতে পেশায়?
আমি বর্তমানে এক ফার্মেসিতে জব করি। এখন
কি সমস্যা আপনার?
আমি এখন বর্তমানে অসুস্থ। আমি কয়েকটা ডাক্তার দেখাইছি, ডাক্তারের রিপোর্টে বলছে যে আমার দুইটা ভাল্বই নষ্ট হয়ে গেছে, তো এটা ইমিডিয়েট চেঞ্জ করতে হবে, দেশের বাইরে যেতে হবে।
আচ্ছা, আপনি এই যে ওষুধের দোকানে যে একজন কর্মচারী হিসেবে থাকেন, তিনি বেতন পান কত?
জি। আমাকে বেতন দেয় ৯,০০০ টাকা।
এই ৯,০০০ টাকা নিয়ে আপনার
এই ৯,০০০ টাকা নিয়ে আমার স্ত্রী, সন্তান, মা এদেরকে নিয়ে আমি চলি।
স্ত্রী, সন্তান,
আসলে এই বাজারে এই টাকায় চলা যায় না, তারপরে আমি চলতেছি, ভগবান আমাকে চালাচ্ছে, আমি কোনো রকমভাবে চলতেছি অনেক কষ্টে। তারপরে আমার এত বড় একটা অসুখ হঠাৎ করে ধরা পড়লো, আমি কাজ করতে পারতেছি না। তো ডাক্তার দেখে দেখি যে এখন আমার দুই বাল্বই নষ্ট হয়ে গেছে। এখন আমি সবার কাছে অনুরোধ করতেছি যে সবাই আমাকে একটু সাহায্য সহানুভূতি করে আমাকে বাঁচান।
এটা আপনি কোথায় পরীক্ষা নিরীক্ষা করাইছেন?
আমি এটা করছি পাবনাতে, এটা করছি হচ্ছে রাজশাহীতে।
এখন এই অপারেশন করতে কত টাকার মতন লাগতে পারে?
এই অপারেশন করতে ৫ থেকে ৬ লক্ষ টাকা লাগবে।
কি সমস্যা কি কি হয় আপনার?
সমস্যা, আমি কোনো কাজ করতে পারি না, আমি কিছু করতে গেলে হাঁপাই যায়।
আপনার মোবাইল নাম্বার আছে?
জি আছে।
আচ্ছা, এই মোবাইল নাম্বারটাই ভিডিওর মধ্যে দেয়া থাকবে, আপনার মোবাইল নাম্বারটা।
জি। জি।
আপনি একটু সবার উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা বলেন।
জি। 01723 15 21 41।
আচ্ছা, এর বিকাশ করা আছে?
হ্যাঁ, বিকাশ করা আছে।
আচ্ছা, নাম্বারটা আবার বলেন।
01723 15 21 41।
আচ্ছা, আপনি তো ওনার স্ত্রী, সুজিতদার স্ত্রী। এর আগে উনি ভালোই ছিলেন।
এর আগে সম্পূর্ণভাবে সুস্থ ছিলেন, কিন্তু হঠাৎ করে একদিন শ্বাসকষ্ট উঠলো প্রচুর পরিমাণে।
আচ্ছা,
এখন ওঠার পরে যে মানে ততটা গুরুত্ব দেওয়া হয়নি। তারপরে ভালোই ছিল, দুই একদিনের মধ্যে ভালোই ছিল। হঠাৎ করে 3-4 দিন পরে দেখি মারাত্মকভাবে শ্বাসকষ্ট উঠে গেছে। মানে এত পরিমাণ উঠে গেছে যে কিছুতে কিছু হচ্ছিল না। সারা রাত তো ঘুম পাড়তে পারিনি, বসে বসে রাত জাগিছে। তারপরে এরকম না দেখে মেখে অবস্থা খারাপ দেখে হাসপাতালে নিয়ে গেলাম।
নিয়ে যাওয়ার পর ওই হাসপাতালের ওই ডাক্তার বললো যে আপনি বুকটা এক্স রে করান। আবার কাশিও হয়তো মারাত্মকভাবে, ওই কাশতে কাশতে মানে সারা রাত কাশিতে কাশতে কাশতে গলা দিয়ে একটু রক্তের আভা বাড়াই গেছিলো। মানে এমন পরিস্থিতি হয়েছিল যে না পারে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু ওই ডাক্তার এক্স রে করতে বলল, করানো হয়েছে। আবার কফ পরীক্ষাও করানো হয়েছে, কিন্তু কফ পরীক্ষাতে কোনো ধরা পড়েনি, নর্মালি ছিল সব কিছু। তারপরে এরকম অবস্থা, পরের দিন রাত্রেও ডাক্তার ওষুধপত্র দিয়ে দিল, মোটামুটি পরের দিন রাতটা ভালো ছিল, আবার শ্বাসকষ্ট সে আগের মতনই উঠে পড়লো। ওই পাবনা দেখানোর পরই ডাক্তার বলল যে এরকম বাল্বের দুইটাই সমস্যা হয়ে গেছে, ইমিডিয়েটলি তার অপারেশন করানি লাগবে, তাছাড়া তার চলাফেরা বা বাঁচা কঠিন হয়ে যাবে। রাজশাহী বড় heart স্পেশালিস্ট নিশীথ কুমার মজুমদার, ওনারও দেখানো হলো। দেখানোর পরে উনিও একই কথা বলল যে দুইটাই বাল্ব নষ্ট হয়ে গেছে, তার 1-2 মাসের ভিতরে যদি অপারেশন না করানো হয় তাহলে সে আর বেশি দিন বাঁচবি না, বা তার এমন পরিস্থিতি হয়েছে যে সে কর্মও করতে পারতেছে না, কর্ম করতে পারতেছে না। আমরা সাধারণ গরিব মানুষ, এখন উপরওয়ালা ছাড়া আর আপনারা ছাড়া কে দেখবি বলেন? এখন আপনারা দয়া করে যদি কিছু আমাদেরকে সাহায্য করেন তা আপনাদের কাছে সারা জীবন আমরা কৃতজ্ঞ প্রকাশ করব। আসলে সামলানোটাও কঠিন হয়ে গেছে, সামলানোর মতো তো না যে কোনো পরিস্থিতিতে সামলাবো। আমরা যে অপারগ, অসহায়, আমাদের যে টাকা পয়সারও ঘাটতি প্রচুর পরিমাণে রয়েছে। আমরা কিভাবে, আমার একটা ছোট্ট মেয়ে আছে, মেয়েটাও স্কুলে পড়াশোনা করতেছে, তারও প্রচুর টাকা লাগতেছে, কিভাবে কি হবে সেটাই তো ভেবে পাচ্ছি না। তারপরে আমার স্বামীর এরকম অবস্থা, এখন তাড়াতাড়ি তারা সুস্থ না করালে পরে আমাদের সংসার একদমই অচল।
শুনলেন আপনারা সোমা দিদির কথা এবং তার পাশে যিনি বসে আছেন সুজিত, ওনার স্বামী, ওনার হচ্ছে যে দুইটা ভালভই নষ্ট হয়েছে এবং দ্রুততম সময়ের মধ্যে এই ভালভগুলো না অপারেশন করলে বা না প্রতিস্থাপন করলে তার বাঁচার সম্ভাবনা খুব কম। উনি একদিন সামান্য একটা ওষুধের দোকানের কর্মচারী, ৯,০০০ টাকা বেতন পেতেন। এই ৯,০০০ টাকা দিয়ে কোনো মতে স্ত্রী, মা, সন্তানকে নিয়ে কোনো মতে সংসার চালাতেন। আসলে এটা অসহায় মানুষ, একদম পুরোপুরি অসহায় হয়ে পড়ছে। চিকিৎসার ক্ষেত্রে ওনারা এখন কিভাবে চিকিৎসা করাবেন এটা নিয়ে দিশেহারা, একেবারেই শূন্য হাতে। আসলে শূন্য হাতে কোনো চিকিৎসা হয় না এবং যে সমস্যা, যে রোগ, এটা খুব ছোটোখাটো রোগও নয় যে অল্প কিছু, অল্প বিস্তর টাকা পয়সা দিয়ে বা অল্প কিছু ধার দেনা করে করবে, সে সামর্থ্য তাদের নেই। মানে একেবারেই অসহায় হয়ে পড়ছে একটা মানুষ।
কখন সোশ্যাল মিডিয়া বা কখন বিভিন্ন জায়গায় পত্রপত্রিকায় হচ্ছে যে নিউজের শিরোনাম হতে চায়, মানে খুব বিপদে না পড়লে এরকম মানবিক আবেদন সহসা কেউ করতে চায় না। তো আসুন আমরা এই পরিবারটার পাশে দাঁড়াই, অন্তত সুজিত দা, তার সন্তান, তার স্ত্রী, তার মা, এই সবার মুখের দিকে তাকিয়ে বা সবার জন্য আমরা একটু চেষ্টা করি, আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিই। নিশ্চয়ই সুজিত দা তার সুস্থ স্বাভাবিক জীবন ফিরে পাবে। এবং একটা মানুষ এই 8-9 হাজার টাকা বেতনে চাকরি করে আসলে এই বাজারে সত্যি যে উনি কিছুক্ষণ আগে কথাটা বলছিলেন, কিছুই হয় না, তবুও কিন্তু চলছিলেন, তবুও কষ্ট করে চলছিলেন। কিন্তু ওনাদের না আছে কোনো সামর্থ্য, না আছে বিক্রি করার মতন কোনো কিছু, জমি জিরাত কিছুই নাই যেটা বিক্রি করে চিকিৎসা করবে। তো আমি সবার প্রতি বিনীত অনুরোধ জানাবো যে এই মানুষগুলোর মুখের দিকে তাকিয়ে হলে আপনারা যে যার যা অবস্থান থেকে এগিয়ে আসুন, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনি তো সুজিতদার মা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
এখন আমার মাথায় কোনো কাজ করতেছে না। আমি তো জায়গায় জায়গায় ছুটে বেড়াচ্ছি, কার কাছে যাব, কার হাতে পায়ে ধরবো, কী করবো, কোথা থেকে টাকা আসবে, কী করে চলবো, চলবে এই সংসারটা। আর এত বড় একটা অপারেশন কীভাবে কী হবে, আমার তো মাথায় কোনো কাজ করে না। আমি এখন ঈশ্বরের কাছে সবসময় কাঁদাকাটি করছি যে আমার জীবনটা নিয়ে নাও, আমার ছেলে জীবনটা তুমি দাও, ও যেন সুস্থ হয়ে সংসার করে খেতে পারে। আমার তো সময় হয়ে যাচ্ছে, দিনও চলে যাচ্ছে, আমার তো কোনো চাওয়া পাওয়ার কিছু নাই। আমার ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, আর দশজনের কাছে, দেশবাসীর কাছে আমার একটাই প্রার্থনা যে কোনো সাহায্য সভাপতিরা হাত যাতে বাড়ায় দেয়, আর যেন দোয়া করে আমার ছেলে, আমার ছেলেটা যেন সুস্থ হয়, আগের মতো আবার সংসার করে খেতে পারে।
সুজিত দা, তাহলে দেখি চেষ্টা করে দেখি।
হ্যাঁ, সবার কাছে আমার অনুরোধ, বিনীত অনুরোধ, আমি বাঁচতে চাই, আমাকে বাঁচান। আপনাদের কাছে আমি যতদিন বাঁচি ততদিন চিরকৃতজ্ঞ থাকবো, দোয়া করব এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন। আমি যেন এই পৃথিবীতে বেঁচে থাকতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই। আমার একটা মেয়ে আছে, সবচেয়ে বড় কষ্ট হয় আমার মেয়েটার জন্যই, যে আমার মেয়েটার এখন অবস্থা কী হবে, আমার মেয়েটাকে দেখবে কে? আমার মার বয়স হয়ে গেছে, আমার মাও তো অচল হয়ে গেছে, তাহলে আমার মেয়েটাকে দেখবে কে? দেখার মতো আর কেউ নাই। আপনারা যদি আমার পাশে না দাঁড়ান তাহলে আমার দেখার মতো কেউ নাই, আমি মরে যাব, আমি বাঁচবো না। তাই সবাই আমার পাশে একটু দাঁড়ান, আমি বাঁচতে চাই, আপনাদের সহযোগিতা নিয়ে আমি বাঁচতে চাই, আমাকে বাঁচান।